শুরু করার আগে আমি আপনাদের সাথে একটু মত বিনিময় করতে চাই। আমার এই লাইভ প্রোগ্রামগুলো আপনারা এই প্রোগ্রামগুলো থেকে কতটুকু সমৃদ্ধ হচ্ছেন, কতটুকু আপনারা উপকৃত হচ্ছেন, এই বিষয়টি জানা খুব জরুরি। পারস্পরিক যদি শেয়ারিং না হয় তাহলে সেক্ষেত্রে শুধু একপাক্ষিক আলোচনা হবে। আমি এটি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং প্রত্যাশা করি আপনারা অংশীদারিত্বমূলক আলোচনায় অংশগ্রহণ করবেন এবং আপনাদের জিজ্ঞাসার জায়গাগুলোকে সমুন্নত রাখবেন। এর ফলে যেটি হবে, আপনাদের প্রত্যাশা আর আমার পরিশ্রম দুটি সমন্বয় সাধন করে সার্থকতা খুঁজে পাবে। কাজেই আমার ইউটিউব চ্যানেলের বন্ধুদের কাছে আমার অনুরোধ যে আপনারা বাংলাদেশ রাষ্ট্রের প্রচলিত কোন কোন আইন বিষয়ে জানতে চান, সেই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনারা আমাকে শেয়ার করুন। আমি চেষ্টা করব সেই সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকার জন্য। প্রিয় দর্শক, সুপ্রভাত। আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভ প্রোগ্রামে। সাইবার অপরাধ ও ডিজিটাল নিরাপত্তা আমার আজকের আলোচনার বিষয় এবং এই বিষয়ে শিরোনামটি হচ্ছে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশের আলোকে আইন ও বাস্তবতার বিশ্লেষণ। এই লাইভটি বিশেষভাবে আয়োজন করেছি আমাদের দেশের সম্প্রতি প্রণীত সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ সম্পর্কে সঠিক তথ্য, বিশ্লেষণ ও সচেতনতা তৈরি করার জন্য। ডিজিটাল বাংলাদেশ গঠনের পথে এই আইনটি একটি যুগান্তকারী পদক্ষেপ, কিন্তু এর আইনি দিক, বাস্তব প্রয়োগ ও সম্ভাব্য চ্যালেঞ্জ সম্পর্কে আমাদের প্রত্যেকের জানা অত্যন্ত অপরিহার্য। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ বর্তমান বিশ্বে ইন্টারনেট ও প্রযুক্তি ব্যবহার যেমন আশীর্বাদ, তেমনি অপর্যাপ্ত আইন ও নিয়ন্ত্রণ ব্যবস্থার কারণে এটি এক ভয়ঙ্কর হুমকিতে পরিণত হয়েছে। বাংলাদেশে পূর্বে ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারো কার্যকর থাকলেও তা নিয়ে বিভিন্ন বিতর্ক ছিল। মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, সাংবাদিকতার অধিকার সহ নানা দিক থেকে। এই প্রেক্ষাপটে সরকার নতুনভাবে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ প্রণয়ন করে, যাতে ভারসাম্য রক্ষা করা হয় প্রযুক্তি ব্যবহারের নিরাপত্তা ও সাধারণ নাগরিকের অধিকারের প্রতি সম্মান প্রদর্শন করে।
এই যে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশের কথা বলছি, এর কিছু গুরুত্বপূর্ণ ধারা সম্পর্কে আপনাদের কিছু সংক্ষিপ্ত আকারে বলছি। এই আইনের বা অধ্যাদেশের ধারা পাঁচে এজেন্সি গঠন, কার্যালয় ইত্যাদি সম্পর্কে শাস্তির বিধান যুক্ত করা হয়েছে। ধারা আটে কতিপয় তথ্য উপাত্ত অপসারণ বা ব্লক করার ক্ষমতা সরকারের হাতে রাখা হয়েছে। ধারা বারোতে জাতীয় সাইবার সুরক্ষা কাউন্সিল সম্পর্কে বলা হয়েছে। ধারা সতেরোতে গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামোতে বেআইনি প্রবেশ এবং হ্যাকিং এর শাস্তি সম্পর্কে এখানে বিধান যুক্ত করা হয়েছে এবং এই সমস্ত বিষয়গুলোকে অপরাধ হিসেবে ট্রিট করে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশে এটিকে পানিশেবল অফেন্স হিসেবে ট্রিট করে এখানে শাস্তির বিধান যুক্ত করা রয়েছে। সাইবার স্পেসে জুয়া খেলার শাস্তিকে এটিকেও পানিশেবল অফেন্স, দণ্ডযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করে আইনে বিধান যুক্ত করা রয়েছে। সাইবার স্পেসে প্রতারণার অপরাধ সম্পর্কে যেমন বলা রয়েছে, একই সাথে চব্বিশ ধারায় ই ট্রানজেকশন সংক্রান্ত অপরাধের কথা বলা রয়েছে। পঁচিশ ধারায় যৌন হয়রানি, ব্ল্যাকমেইল, অশ্লীল বিষয়বস্তু প্রকাশকে পানিশেবল অফেন্স হিসেবে ট্রিট করা হয়েছে। আঠাশ ধারায় মিথ্যে মামলা দায়েরের অপরাধ সম্পর্কেও কিন্তু বিধান যুক্ত করা হয়েছে। বন্ধুরা, ইতোমধ্যে বেশ কয়েকজন বন্ধু আমার এই আলোচনায় যুক্ত হয়েছেন। আমি আপনাদেরকে বলবো, আপনাদের এই সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা লিখতে পারেন কিংবা ভয়েস দিতে পারেন। এরপর এই কারণে এই আইনটি জানা আপনাদের জন্য একান্ত অপরিহার্য যে আপনারা অনলাইন ব্যবহার করেন। এই মুহূর্তে যে কয়জন বন্ধু আমার এই অনলাইনে আমার এই প্রোগ্রামে যুক্ত হয়েছেন, তারা তো অন্তত অনলাইনে রয়েছেন। কাজেই এই যে অনলাইন সংক্রান্ত একটি আইন, সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ, আপনারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিকদের জন্য এই আইনটি প্রণয়ন করা হয়েছে যাতে করে অনলাইনে কিংবা সাইবার ওয়ার্ল্ডে কোন কোন কাজকে অপরাধ হিসেবে ট্রিট করা হয়েছে সেগুলো সম্পর্কে আপনারা একটি যথাযথ ধারণা রাখতে পারেন। এবারে আপনারা যদি এই আইনটি সম্পর্কে একটি প্রাথমিক ধারণাও না রাখেন, তাহলে পরে যে কোনো পরিস্থিতিতে আপনারা বিপদে পড়তে পারেন। এই কারণে এই আইনটি সম্পর্কে আপনাদের একজন আইনজীবী যেভাবে জানে সেভাবে হয়তো জানতে হবে না, একজন বিচারক বা ম্যাজিস্ট্রেটের যেভাবে আইনটি জানা উচিত সেভাবে হয়তো আপনার তাত্ত্বিক বিশ্লেষণের প্রয়োজন নেই। তবে কোন ধরনের কাজকে অপরাধ হিসেবে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশে স্পেসিফাইড করা রয়েছে এবং সেই সমস্ত অপরাধের জন্য কি কি শাস্তির ব্যবস্থা রয়েছে, এইটুকু জানলেই আপনাদের চলবে। আপনারা যখন জানতে পারবেন নেট দুনিয়ায় কিংবা অনলাইন প্ল্যাটফর্মে কিংবা সাইবার ওয়ার্ল্ডে আপনার বিচরণকে সুরক্ষিত করতে, নিরাপদ করতে আপনার কিছু বিধান জানা প্রয়োজন, যেই কাজগুলোকে অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে অন্তত সেগুলো জানুন। এই আইনের ষষ্ঠ অধ্যায়ে সেই সমস্ত বিধানগুলোর কথা বলা রয়েছে। কাজেই একটি গুরুত্বপূর্ণ বিষয়কে যদি এড়িয়ে যান এবং তারপর যদি সাইবার কিংবা অনলাইন প্ল্যাটফর্মে কোনো একটি ওয়েবসাইটে ঢুকে যদি আপনি বিপদের মুখোমুখি হন, তখন কিন্তু আপনার কোনো উপায় থাকবে না। আদালতের আনুষ্ঠানিক বিচার কাঠামোর মধ্যে প্রবেশ আপনাকে করতেই হবে, একজন লার্নেড কিংবা বিজ্ঞ আইনজীবীর দ্বারস্থ হতে হবে। তারপর সেই বিচার প্রক্রিয়ায় আপনি দোষী সাব্যস্ত হলে আপনার জন্য শাস্তি, অর্থদণ্ড, কারাদণ্ড রয়েছে। আর যদি আপনি দোষী সাব্যস্ত না হন, আপনি খালাস পাবেন। কিন্তু এই দীর্ঘ পথ পরিক্রমায় আপনার অনেক হ্যাসেল হবে, অনেক হ্যারাসমেন্ট হবে, অনেক অর্থনৈতিক ক্ষতি হবে এবং কারাবাস হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তো কাজেই সেই জায়গা থেকে আপনাকে, আমাকে প্রত্যেককেই আইন জানতে হবে। এ কারণে আমি আমার বন্ধুদের সব সময় বলি, আপনারা যারা আমার প্রোগ্রামে যুক্ত থাকেন তারা আমাকে প্রশ্ন করেন। প্রশ্ন করলে অনেক সম্ভাব্য বিষয় সম্পর্কে আপনার পরিচ্ছন্ন ধারণা হবে। কাজেই আজকে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি এবং সেই সূত্র ধরে এই ধারাগুলোতে অপরাধের সংজ্ঞা, শাস্তির পরিমাণ, তদন্তের প্রক্রিয়া নির্ধারণ করা হয়েছে। তবে প্রশ্ন উঠছে, এই আইন কি যথাযথ রক্ষা করছে নাগরিক অধিকার? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা যদি আমাকে প্রশ্ন না করেন, আমি আমার মতো করে অ্যানালাইসিস করব, কিন্তু আপনাদের জিজ্ঞাসা সম্পর্কে জানতে পারলে তখন আপনাদের মতো করে আমার কথা বলবার অবকাশ থাকবে। এই কারণেই আপনাদের কাছে আমার এই প্রশ্ন চাওয়ার বিষয়টি। ইনফ্যাক্ট আপনারা কে কোথায় থেকে দেখছেন সেটিও আপনারা লিখে দিতে পারেন। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ, যেটি নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত রয়েছি, তার আইনি চ্যালেঞ্জ, মানবাধিকার ও বাক স্বাধীনতা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। একটি ভালো আইন মানেই শুধু কঠোর দণ্ড নয়, বরং নাগরিক স্বাধীনতা ও আইনের শাসনের ভারসাম্য জরুরি। এটি খুবই জরুরি। সাইবার সুরক্ষা অধ্যাদেশ নিয়ে বিশেষজ্ঞরা ইতোমধ্যেই প্রশ্ন তুলেছেন। সার্বিক বিষয়কে বিশ্লেষণ করে আমি তিনটি প্রশ্ন নির্ধারণ করেছি, যেটি আমার কাছেও যৌক্তিক মনে হয়েছে। তার প্রথমটি হচ্ছে, সাংবাদিকদের স্বাধীনতা কি রক্ষিত হবে? এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সাংবাদিকরা সত্যকে উন্মোচন করে, এক্সপ্লোর করে। সেখানে যদি এখন সরকার ইন্টারফেয়ার করে, সরকারের স্বার্থবিরোধী কিছু বিষয় হয় এবং সেই বিষয়কে যদি রাষ্ট্রবিরোধী বিষয় হিসেবে চালিয়ে দিয়ে সাংবাদিকদেরকে গ্রেপ্তার করা শুরু করে, সেক্ষেত্রে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ এটি একটি প্রশ্নবিদ্ধ আইন হিসেবে ট্রিট হবে। দ্বিতীয়ত, মত প্রকাশের স্বাধীনতা ও সমালোচনার অধিকার কতটুকু অব্যাহত থাকবে? আপনারা এই মুহূর্তে যতজন আমার এই প্রোগ্রামে যুক্ত রয়েছেন, আপনারা কেউ যদি ফেসবুকে কিংবা ইউটিউবে কোনো স্ট্যাটাস দেন, এটি হবে আপনার মত প্রকাশের অধিকার এবং এই অধিকারটি সংবিধান, আপনার রাষ্ট্রের সংবিধান আপনাকে দিয়েছে যে একজন নাগরিক সে তার মত স্বপ্রণোদিতভাবে প্রকাশ করতে পারবে, এই অধিকারটুকু তার রয়েছে। কিন্তু ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারো, সাইবার সুরক্ষা আইন বা সাইবার সিকিউরিটি অ্যাক্ট দু হাজার তেইশ যেটি ছিল, এই আইনগুলোর বিষয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের যারা সমর্থক রয়েছেন তারা প্রত্যেকেই একই কথা বলেছেন যে আগের আইনে মত প্রকাশের স্বাধীনতাকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করা হয়েছে, যার প্রেক্ষিতে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ প্রণয়নের অপেক্ষায়। এই কারণে বলছি যে এই আইনেও কি তাহলে এই মত প্রকাশের স্বাধীনতা বা সমালোচনা সরকার সহ্য করতে পারবে, নাকি আবারও একই রকমের প্রায়োগিক ভুল হবে? আইন প্রয়োগকারীরা কি এই আইনের অপব্যবহার করতে পারে? এটি তিন নাম্বার প্রশ্ন। ডেফিনেটলি পারে। সেই একই ব্যক্তি রয়েছে, সেই একই প্রশাসন রয়েছে, সেই একই আইন রয়েছে। সে আইনটি পরিবর্তন করে তদন্তকারী কর্মকর্তার যদি মানসিকতার সেট আপ পরিবর্তন না করা যায়, তাহলে কিন্তু এই মানসিকতার পরিবর্তন হবে না। প্রায়োগিক দিক কনফার্ম করা সত্যি সুদূর পরাহত হবে, অনেক কঠিন একটি কাজ হবে। কাজেই এই মামলার যারা তদন্ত প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত থাকবেন অল ওভার the country, তাদেরকে ট্রেন আপ করতে হবে, তাদেরকে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে জানতে হবে, তাদেরকে মডার্ন টেকনোলজি সম্পর্কে জানতে হবে, সাইবার ওয়ার্ল্ড সম্পর্কে জানতে হবে। এই বিষয়গুলো সম্পর্কে যথেষ্ট ভালো জ্ঞান থাকতে হবে, তাহলেই এই তিন নাম্বার চ্যালেঞ্জ মোকাবেলা করা সহজ হবে। তবে এটা সত্য, এই আইনকে অপব্যবহারের ঝুঁকি না রেখে কার্যকর প্রয়োগ নিশ্চিত করা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয়।
বাস্তব প্রয়োগ ও ভবিষ্যৎ সম্ভাবনা। বর্তমানে দেশে প্রতিনিয়ত সাইবার হ্যাকিং, প্রতারণা, নারী ও শিশুদের ডিজিটাল হয়রানি, ফেক নিউজ ছড়ানো ইত্যাদি ঘটনা হরহামেশাই ঘটছে। এই আইন এসব অপরাধ প্রতিরোধে কতটা কার্যকর হতে পারে তা নির্ভর করবে তিনটি বিষয়ের উপরে। প্রথমটি হচ্ছে সঠিক প্রয়োগ, দ্বিতীয়টি হচ্ছে দক্ষ প্রযুক্তি জ্ঞান সম্পন্ন তদন্ত কর্মকর্তা, এবং থার্ড হচ্ছে ন্যায়ভিত্তিক বিচার প্রক্রিয়া। ভবিষ্যতে এই আইনটি প্রযুক্তিগত পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে নিয়মিত হালনাগাদ করা প্রয়োজন। বন্ধুগণ, এই আইনটি একদিকে যেমন আমাদের ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করতে পারে, অন্যদিকে এর প্রয়োগ তা হয়ে উঠতে পারে নিপীড়নের হাতিয়ার এবং সরকারের অস্ত্র। আমাদের দায়িত্ব এই আইন সম্পর্কে সচেতন হওয়া, এর ন্যায়ভিত্তিক প্রয়োগ দাবি করা এবং প্রয়োজনে আইন সংস্কারের পথে এগিয়ে যাওয়া। আমি আহ্বান জানাচ্ছি বিজ্ঞ আইনজীবী, গবেষক, প্রযুক্তিবিদ, সাধারণ নাগরিকদের, আসুন আমরা সবাই মিলে নিরাপদ ও ন্যায়ভিত্তিক ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলি এবং সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ সম্পর্কে একটি প্রাথমিক ধারণা আমরা প্রত্যেকেই আমাদের মগজের ভিতরে প্রবেশ করাই। আমাদের মগজের মধ্যে যখন সাইবার সুরক্ষা অধ্যাদেশের মতো একটি গুরুত্বপূর্ণ অধ্যাদেশ যখন ইনসার্ট করা থাকবে, তখন আমরা সহজেই এই যে পৃথিবী, সাইবার ওয়ার্ল্ড বা অনলাইন পৃথিবী, এই পৃথিবীতে আমরা যখন বিচরণ করব আমাদের সেল ফোনের মাধ্যমে, আমাদের কম্পিউটার ডিভাইসের মাধ্যমে, আমাদের ল্যাপটপের মাধ্যমে, আমাদের অ্যান্ড্রয়েড সেটের মাধ্যমে, তখন আমরা খুঁজে নিতে পারবো আমাদের সঠিক পথ কোনটি, আমাদের ভুল পথ কোনটি। এটা আইডেন্টিফাই করা আমাদের জন্য অত্যন্ত সহজ হবে। আর যখন আমরা এই আইন সম্পর্কে কোনো ধারণাই আমাদের মগজে রাখতে পারবো না, তখন আমরা ভুল পথে চলে যাওয়ার আমাদের একটি পসিবিলিটি রয়েছে। কাজেই আমরা যাতে ভুল পথে না যাই, আমরা যাতে করে সাইবার ওয়ার্ল্ডে সঠিক পথে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারি, সেই বিষয়ে আমাদের জ্ঞান থাকতে হবে এবং আমাদের আইনের প্রায়োগিক দিক সম্পর্কে সচেতন থাকতে হবে। একজন সচেতন নাগরিক পারে রাষ্ট্রের সরকারকে সঠিক পথে ধাবিত করতে এবং নিজের অধিকারকে সমুন্নত রাখতে। আমাদের অধিকারকে সমুন্নত রাখতে হবে, দায়িত্বশীল আচরণ করতে হবে এবং সরকারের উপর চাপ প্রয়োগ করতে হবে আইনের সঠিক প্রায়োগিক দিক কনফার্ম করার জন্য। আর এই তিনটি কাজের সমন্বয়ে যখন আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো, তখনই আমাদের এই রাষ্ট্র কাঠামো, এই আইনের শাসন, এই ন্যায় বিচারের কনসেপশন, এগুলো সবই অর্থবহ হবে। প্রত্যাশা করব বা প্রত্যাশা করছি যে আমার এই ডিসকাশনের মাধ্যমে আপনারা একটি এলিমেন্টারি ধারণা অর্জন করতে পেরেছেন। যারা এই আলোচনা শুনেছেন তাদের প্রত্যেকের কাছে আমি আমার অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যারা কষ্ট করে মন্তব্য প্রদান করছেন, তাদের প্রতি আমার নিরন্তর শুভকামনা। আপনারা পাশে থাকবেন, আপনারা পাশে আছেন বলেই আমি এই প্রোগ্রামগুলোতে যুক্ত থাকতে পারি। আজকে আলোচনা আর দীর্ঘায়িত করব না, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে অন্য কোনো সময়।